I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসলাম ফেনী রেলওয়ে স্টেশনে। ফেনী রেলওয়ে স্টেশন থেকে কোন কোন অঞ্চলে যাতায়াত করা যায় এবং কখন কোন ট্রেনের সময়সূচি তার সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand.
Feni railway station আঠারোশো বিরানব্বই সালে ইংল্যান্ড গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। আঠারোশো পঁচানব্বই সালের এক জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা একশো পঞ্চাশ কিলোমিটার মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত উনসত্তর কিলোমিটার রেল লাইন জনসাধারণের জন্য খোলা হয়। উনিশশো উনত্রিশ সালে ফেনী রেলওয়ে স্টেশন থেকে বিলোনিয়া হয়ে আগরতলা রেলপথ তৈরি হলে ফেনী জংশন স্টেশনে পরিণত হয়। এবার জেনে নিব ফেনী রেলওয়ে স্টেশন থেকে চলাচলকারী ট্রেনের তালিকা। ফেনী রেলওয়ে স্টেশন থেকে যে ট্রেনগুলো চলাচল করে: সুবর্ণ এক্সপ্রেস, পাহাড়িকা এক্সপ্রেস, মহানগর প্রভাতী এবং গুদুলি, উদয়ন এক্সপ্রেস, মেঘনা এক্সপ্রেস, Mahanagar express, Turna express, Bijoy express, Sonar Bangla express, Mymensingh express, Karnaphuli express, Dhaka Chattogram mail, Sagarika express ইত্যাদি ট্রেন চলাচল করে। ফেনী জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের ফেনী জেলার ফেনী সদর উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটি চট্টগ্রাম বিভাগের একটি প্রধান পরিবহন কেন্দ্র, যা ঢাকা, চট্টগ্রাম, চাঁদপুর ও সিলেট সহ বিভিন্ন গন্তব্যের ট্রেন চলাচলকে সহজ করে। অবস্থান ও গুরুত্ব জেনে নেই। এটি ফেনী জেলার ফেনী সদর উপজেলায় অবস্থিত। প্রিয় দর্শক, ফেনী রেলওয়ে স্টেশন নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আছে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো তথ্যের জন্য কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।